বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমরা এই বিল্ডিংটাকে একটু আকর্ষণীয় করে রং দেওয়ার চেষ্টা করেছি। এটার ভিতরে কিন্তু শুধু গ্রে এবং হোয়াইট কালার ব্যবহার করা হয়েছে। আপনারা অনেকেই হয়তো মনে করেন যে আসলে রং শুধু বিল্ডিং এর সৌন্দর্যের জন্য, কিন্তু রংটা কিন্তু শুধু বিল্ডিং এর সৌন্দর্যের জন্য নয়। রংটা হচ্ছে আপনার বিল্ডিং এর দেয়ালকে টেকসই এবং মজবুত এবং দীর্ঘস্থায়ী মানে ব্যবহার উপযোগী করে তোলে। আর আপনারা অনেকেই আছেন যে শুধু যে কোনো কালারই ব্যবহার করেন। কালার করার আগে আপনাদের বিল্ডিং এর ধরন এবং বিল্ডিং এর যে স্ট্রাকচার আছে সেই হিসাবে কিন্তু যদি আপনারা কালার গুলো করেন বা আপনারা যদি আগে আমাদের দেখান, আমরা কিন্তু আপনাদের বিল্ডিং গুলোতে ঠিক পরিকল্পনা করে অনেক সুন্দর করে রঙের কাজ করে দিতে পারবো। তো আপনাদের বাসায় যদি এই ধরনের কাজ করাতে চান বা এরকম আকর্ষণীয় ডিজাইনের রং করাতে চান, চাইলে আমাকে ইনবক্স করতে পারেন অথবা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনও করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো কাজের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।